নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ নয়ই ডিসেম্বর মঙ্গলবার। চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আপনারা কোন জেলা থেকে দেখছেন, আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় বন্ধু, শুরু করছি আজকের প্রতিবেদন। তো প্রথমেই বলে রাখছি, জাঁকিয়ে ঠান্ডার সতর্কবার্তা রয়েছে এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বিভিন্ন জেলায় থাকছে হালকা এবং মাঝারি বৃষ্টির সতর্কবার্তা। চলুন কোন কোন জেলায় কি আবহাওয়া থাকতে চলেছে, আগামী পাঁচ দিন কেমন থাকতে পারে আমাদের জেলার আবহাওয়া, সেটা আমরা জানবো। তাহলে প্রথমেই উপগ্রহ চিত্র কী বলছে সেটা আপনাদের কাছে তুলে ধরছি। মোটামুটি দেখুন, গোটা উপগ্রহ চিত্র আপনাদের কাছে ভিজুয়াল হচ্ছে আপনাদের মোবাইলে বা ল্যাপটপের বা যেখান থেকে দেখছেন সেখানকার ডিসপ্লেতে। এদিকে আমরা লক্ষ্য করতে পারছি বঙ্গোপসাগর থেকে খানিকটা মেঘ দক্ষিণবঙ্গের দিকে অগ্রসর হচ্ছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে খানিকটা হালকা হালকা মেঘাচ্ছন্ন আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই কিছু কিছু অঞ্চলে আমরা লক্ষ্য করতে পারছি হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও ভালো একটা কুয়াশা সতর্কবার্তা থাকছে বন্ধুরা। প্যাসিফিক ওশনে তৈরি হচ্ছে বজ্রগর্ভ মেঘ। এর প্রভাবে আমাদের ভারতবর্ষে সেরকম কোনো আবহাওয়ার অবনতি হওয়ার সম্ভাবনা নেই এখনো পর্যন্ত। তো প্রথমেই দেখলাম গোটা ভারতবর্ষ পরিষ্কার এবং আশেপাশের যে দেশগুলো সেখানেও কিন্তু পরিষ্কার রয়েছে। মোটামুটি এদিকে অস্ট্রেলিয়াতেও আমরা লক্ষ্য করতে পারছি ব্যাপক বজ্রগর্ভ মেঘ। এদিকে হচ্ছে মালয়েশিয়া, তারপরে এদিকে থাইল্যান্ড, এদিকে আপনার এই ছোট ছোট দ্বীপ আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব বড় বড় একটা ভালো ভালো দেশ, সেখানে কিন্তু আমরা অনেক সময় কিন্তু ঘুরতে যাই। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ দেখুন, ব্যাংকক, তারপরে এদিকে সিঙ্গাপুর, কুয়ালালামপুর, মালয়েশিয়া, দেখুন মালয়েশিয়া, এটা আছে মালয়েশিয়া। এই বিভিন্ন জায়গায় আবহাওয়া আমরা দেখলাম বৃষ্টিপাত হচ্ছে। আমাদের ভারতবর্ষের টোটাল একদম কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে। ক্লাউডস কি বলছে আমরা লক্ষ্য দেখতে পাচ্ছি, ক্লাউডস যেটা আমরা লক্ষ্য করতে পারবো যে সকাল থেকে একটা মেঘাচ্ছন্ন আকাশ থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। সেটা হচ্ছে ন তারিখ। ন তারিখে আমরা কি দেখতে পাচ্ছি, ন তারিখে আমরা লক্ষ্য করতে পারছি মেঘ কিন্তু আস্তে আস্তে আমাদের রাজ্যের দিকে প্রবেশ করা শুরু করবে। এগারো তারিখে আমরা লক্ষ্য করতে পারবো, এগারো এবং বারো তারিখ দেখুন তো ওয়েস্টার্ন ডিস্টারবেন্স রয়েছে। এদিকে সিকিম থেকে শুরু করে, এটা হচ্ছে সিকিম, এদিকে হচ্ছে কাশ্মীর, একদম পাকিস্তান বর্ডারের কাছাকাছি। তারপরে আমরা চোদ্দ তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি যে একটা হালকা মেঘাচ্ছন্ন আকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরের সময়টা কি হতে পারে, একটা পশ্চিমী ঝঞ্ঝা ঝান্সি আগ্রার কাছাকাছি আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু হালকা একটা বৃষ্টির সতর্কবার্তা থাকছে, সেটা হচ্ছে উত্তরবঙ্গের উপরিবর্তী জেলাগুলোতে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। মোটামুটি খুব হালকা একটা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা।
চলুন এবার আপনাদেরকে দেখাবো যে কোন কোন জেলায় কী কী পরিবর্তন থাকার সম্ভাবনা রয়েছে, আবহাওয়া কতটা ঠান্ডা থাকার সম্ভাবনা থাকছে, দেখে নিচ্ছি একবার। ন তারিখ দশ তারিখ আমরা মানে দেখতে পাচ্ছি যে ব্যাপক কিন্তু ঠান্ডা আমরা তো দেখতে পাচ্ছি। টেম্পারেচার যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে অনেকটাই ঠান্ডা। কীভাবে আমরা বলছি দেখুন, সর্বোচ্চ তাপমাত্রা উত্তর দিকে আমরা লক্ষ্য করতে পারছি এইসব অঞ্চলে তেইশ চব্বিশ, যেটা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, সেটা কলকাতায় রয়েছে এখন পর্যন্ত। কিন্তু যখনই রাতের তাপমাত্রা আসবে তখন কিন্তু মোটামুটি দেখুন পনেরোর কাছাকাছি এখানে, আর এদিকে বারোর কাছাকাছি। আর মোটামুটি এদিকে ধানবাদ, তারপর হচ্ছে কোরবা, শৃঙ্গুলি, এলাহাবাদ, কানপুর, ব্যারেলি, রায়পুর, জব্বলপুর, তারপরে হচ্ছে ভুবনেশ্বর, এইসব অঞ্চলে দেখুন তেরো ডিগ্রি বারো ডিগ্রি লক্ষ্য করতে পারছি। গুয়াহাটির দিকে এগারো ডিগ্রি, সাত ডিগ্রি কাছাকাছি, আট ডিগ্রি, ত্রিপুরাতে দেখুন চোদ্দো ডিগ্রি, বাংলাদেশে তেরো চোদ্দো পনেরো। আর আমাদের এই পাশটা দেখুন এগারো ডিগ্রি সেলসিয়াস আসছে আমাদের এই অঞ্চলগুলোতে। চন্দ্রকোনা, তারপর হচ্ছে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, তারপরে হচ্ছে এদিকে মালদা, পূর্ণিয়া, তারপরে এদিকে হচ্ছে আপনার তারপরে বর্ধমান, বললামই আপনাদেরকে, মানে পশ্চিমী যে জেলাগুলো সেখানে কিন্তু আবহাওয়া অনেকটাই পরিবর্তন, ঠান্ডা আমরা লক্ষ্য করতে পারছি। আস্তে আস্তে দিনের তাপমাত্রাও কিন্তু অনেকটাই কমবে, যেটা লক্ষ্য করতে পারছি। সবার শেষে যে তাপমাত্রা কত শো হচ্ছে সেটা আপনাদেরকে তুলে ধরবো। সর্বোচ্চ তাপমাত্রা কত থাকছে, সর্বনিম্ন তাপমাত্রা কত থাকছে। দেখুন ডিসেম্বর মাসে দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে সর্বনিম্ন তাপমাত্রা, এবং সর্বোচ্চ তাপমাত্রা আরও দু ডিগ্রি নিচে নামানোর সম্ভাবনা রয়েছে আমরা লক্ষ্য করতে পারছি। বিভিন্ন জায়গায় এই প্রতিবেদন আমরা দেখতে পাচ্ছি যে এই প্রতিবেদনে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা কিন্তু গড় তাপমাত্রার থেকেও আস্তে আস্তে কিন্তু ডাউন হচ্ছে। বুঝতে পারছেন আমার ব্যাপারটা? মোটামুটি এক্সট্রিম ফরকাস্টে এই ব্যাপারটা আপনার পুরোপুরি ক্লিয়ার হবে। এখানে নীল কালার যে দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু কোল্ড উইন্ড, মানে শৈত্যপ্রবাহ সতর্কবার্তা থাকছে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর পাশাপাশি দক্ষিণবঙ্গের দেখুন উলুবেড়িয়া, কোলাঘাট, তারপরে হচ্ছে গিয়ে আপনার কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, গুসকরা, তমলুক, দীঘা, কন্টাই, মন্দারমণি, ফ্রেজারগঞ্জ। বারো তারিখেও কিন্তু এখানে সেম পরিস্থিতি দেখতে পাচ্ছি। কামাখ্যানগর, রাঁচি, তারপরে সম্বলপুর, ভুবনেশ্বর, তেরো তারিখে সেম আমরা লক্ষ্য করতে পারছি। এই প্রতিবেদনে আপনাদেরকে তুলে ধরছি যে তাপমাত্রা কোথায় কি সম্ভাবনা থাকতে পারে।
মোটামুটি পরের সময় চোদ্দো থেকে পনেরো তারিখের পরে তাপমাত্রা আবার একটু ঊর্ধ্বমুখী হবে, আবার কিন্তু ডাউন হবে তাপমাত্রা। মানে এই যে উঠানামা করবে তাপমাত্রা, সেটা চলবে ডিসেম্বর মাস। এখন দেখার বিষয় ডিসেম্বরে যে তীব্র ঠান্ডা থাকে, কুয়াশা থাকে, সেটা আমরা পাই কিনা। কুয়াশাটার আপডেটটা অনেকটা গুরুত্বপূর্ণ। চলুন কুয়াশার আপডেট আপনাদের কাছে তুলে ধরি, কোথায় কোথায় কুয়াশা থাকতে পারে। মোটামুটি কুয়াশা আমরা উত্তর দিনাজপুরে একটু লক্ষ্য করতে পারছি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং পশ্চিমের জেলাগুলোতে লক্ষ্য করতে পারছি। এগারো তারিখ থেকে কুয়াশা বাড়বে দুই দিনাজপুরের দিকে, বারো তারিখেও কুয়াশা থাকবে, তেরো তারিখে কুয়াশা মোটামুটি থাকার সম্ভাবনা রয়েছে ইউপি বিহারের দিকে। তারপরে চোদ্দো তারিখেও কুয়াশা থাকবে, আর পনেরো তারিখেও কিন্তু কুয়াশা থাকবে। পনেরো তারিখের পর থেকে বন্ধুরা কুয়াশার যে সেটা সিস্টেমটা আমরা লক্ষ্য করতে পারছি অনেকটাই বাড়লো। আমরা একই লেন্থে অনেক কুয়াশা দেখতে পাচ্ছি সমস্ত অঞ্চলে। কুয়াশা কিন্তু অনেকটাই থাকবে চোদ্দো থেকে পনেরো তারিখের পর থেকে। তো কুয়াশার জন্য অবশ্যই ফগ ল্যাম্প ইউজ করবেন, অবশ্যই কিন্তু সাবধানে মানে সাবধানভাবে গাড়ি ঘোড়া চালাবেন। আর অবশ্যই যেটা বললাম, ফগ ল্যাম্প ইউজ করবেন। যখন কোনো জায়গায় ট্রাভেল করছেন অবশ্যই ফগ ল্যাম্প ইউজ করবেন, এটা হচ্ছে বাধ্যতামূলক কিন্তু। তো তো বন্ধুরা আমরা দেখতে পেলাম বৃষ্টি অ্যানিমেশনে আমরা লক্ষ্য করতে পারছি যে আগামী পাঁচ দিন তো কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তা হালকা একটা বৃষ্টি থাকতে পারে, সেটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্সে এটা দিক থেকে আসবে, মোটামুটি দেখতে পাচ্ছেন এদিক থেকে আসবে পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত হালকা হলেও হতে পারে। তো বন্ধুরা সেরকম বড় কোনো আপডেট নেই, তো অবশ্যই সবার কাছে সময় অনেক কম। ঠান্ডা থাকছে, ঠান্ডা থাকবে, আরও ঠান্ডা বাড়বে, সেরকম কোনো ঘূর্ণিঝড়ের কোনো সতর্কবার্তা নেই, আর কোনো এখন সিস্টেম তৈরি নেই আমাদের বঙ্গোপসাগর বা আরব সাগর এই অঞ্চলে। তো অবশ্যই আজকের মতন।